হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব উৎপাদক কাকে বলে, আর এটা হলো ছত্রাককে পচনকারী বলার কারণ কি। তো পরিবেশের যে জীব উপাদান নিজের খাবার নিজেই তৈরি করতে পারে তাদেরকে উৎপাদক বলে। তাহলে পরিবেশের যে জীব উপাদান নিজের খাবার নিজেই তৈরি করতে পারে তাদেরকে উৎপাদক বলে। আচ্ছা, এরপরে কি ছত্রাক এক ধরনের বিয়োজক, কারণ ছত্রাক মৃত জীবদেহের উপরে ক্রিয়া করে পচন ঘটায়। এই সময় মৃত জীবদেহে রাসায়নিক বিক্রিয়া ঘটে, ফলে মৃতদেহ ক্রমশ বিভাজিত হয়ে নানা রকম জৈব অজৈব পদার্থে পরিণত হয়। এসব দ্রব্যের কিছুটা ছত্রাক খাদ্য হিসেবে ব্যবহার করে, বাকি অংশ পরিবেশের মাটি ও বায়ুতে জমা হয়, যা বায়ুস্তরের উৎপাদক পুনরায় ব্যবহার করে। তাহলে বন্ধুরা আমরা কি শিখলাম যে পরিবেশের যে জীব উপাদান নিজের খাবার নিজেই তৈরি করতে পারে তাদেরকে উৎপাদক বলে। আর ছত্রাক এক ধরনের বিয়োজক, তার ব্যাখ্যা কি? যে ছত্রাক মৃত জীবদেহের উপরে ক্রিয়া কটা ঘটায়। এই সময় কি হয়, মৃত জীবদেহে রাসায়নিক বিক্রিয়া ঘটে। রাসায়নিক বিক্রিয়া ঘটার ফলে এটা ধীরে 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 বিভাজিত হয়ে জৈব এবং অজৈব পদার্থে পরিণত হয়। আর এই যে জৈব এবং অজৈব পদার্থ পরিণত হয়, এই দ্রব্যের কিছুটা ছত্রাক কী করে, খাদ্য হিসেবে ব্যবহার করে, আর বাকি বাকিটা মাটি এবং বায়ুতে জমা হয়, বাস্তুসংস্থান বা উৎপাদক পুনরায় ব্যবহার করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।